হলদিয়া সংসপ্তক নাট্যগোষ্ঠী এবং ডক ইনস্টিটিউশনের সমস্ত কর্মকর্তাকে নন্দীগ্রাম দর্পণ নাট্য সংস্থার পক্ষ থেকে শৈল্পিক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি নাটক অন্বেষক। রচনা দীপক নায়েক, নির্দেশনা লক্ষ্মীকান্ত বল, আলো সুব্রত সরকার, আবহ প্রক্ষেপণ সোমনাথ ও উৎপল। শুরু করছি নাটক অন্বেষক। ইন্দ্রাণী, ইন্দ্রাণী, তুমি চলে যাচ্ছ ইন্দ্রাণী। আমাকে আমাকে ছেড়ে কোথায় যাবে গো? যত ঝড় আসুক, প্রাকৃতিক বিপর্যয় ঘটুক, প্রলয় ঘটুক, তুমি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবে না। আচ্ছা, তুমি আমাকে চিনতে পারছো না? আমাকে চিনতে পারছো না? আমি গো, আমি রথি, যাকে সোহাগ করে বলতে পাগল একটা। আজি ঝড়ের রাতে তোমার অভিসার, পরাণ সখা বন্ধু হে আমার। অকাল বর্ষণে মেঘের গর্জন বুঝি এরকমই হয়। তুমি ভাবছো আমি তোমার হাত ছেড়েছি? না গো, আমি তোমার হাত ছাড়িনি। তুমি থাকলে বলতে মরণ বুড়ো বয়সে আদিক্ষেতা। আচ্ছা আচ্ছা ইন্দ্রাণী, তোমার মনে আছে? তোমার মনে আছে একবার আমি, তুমি, বাবু কলকাতা বেড়াতে গিয়েছিলাম? ইয়া বড় রাস্তা, কত লোকজন, গাড়ি ঘোড়া। তুমি রাস্তা পেরোতে ভয় পাচ্ছিলে, আমি বারবার তোমার হাত ধরে রাস্তা পার করাতে চাইছিলাম, কিন্তু কোনো এক অজানা লজ্জায় তুমি হাতটা বারবার ছাড়িয়ে নিচ্ছিলে আর বারবার বলছিলে, দেখছো না চারিদিকে কত লোকজন। আচ্ছা ইন্দ্রাণী, তুমি বলো, ওই দুটো হাত দিয়েই তো তুমি আমাকে আঁকড়ে ধরেছিলে গো। ওই দুটো হাত দিয়েই তো তুমি আমাকে নিচ থেকে টেনে তুলেছিলে। কি ছিল আমার? উদ্বাস্তু জীবন, বেঁচে থাকার লড়াই, চারিদিকে দীর্ঘশ্বাস। আমার গেরস্ত বাবার এদেশে এসে জুটেছিল সামান্য মাইনের চৌকিদারের চাকরি। সুন্দরবনের ভুবনপুরের রিফিউজি পল্লীর এক চিলতে মাঠে আমাদের ঠাসাঠাসি সংসার। আমরা তাও পেয়েছিলাম, অনেকে তাও পায়নি।
দীর্ঘশ্বাস, কষ্ট, যন্ত্রণা বুকে চেপে রেখে আমার মা বলতো, পড় খোকা পড়, লেখাপড়া ছাড়া জীবনটাকে বদলে ফেলার আর কোনো সহজ উপায় নেই রে খোকা, আর কোনো সহজ উপায় নেই। আমাকে দিয়ে জীবনটাকে বদলে ফেলতে চেয়েছিল সব হারানো পরিবার। সত্যি তো, জীবনটাকে তো বদলে ফেলার প্রয়োজন, এভাবে তো চলতে পারে না। তাই ম্যাট্রিক পাশ করে কাজের সন্ধানে বেরিয়ে পড়লাম। সন্ধেবেলা দু চারটে ছোট ছেলে মেয়েকে পড়িয়ে কলেজের পড়ার খরচ জোগাড় করলাম। ঠিক তখনই ওই উদ্বাস্তু আন্দোলনের নেতা বিনোদ বাবুর সঙ্গে আমার দেখা হল। বিনোদবাবু আমাকে ডাকলেন, আমাকে ডেকে বললেন, এই যে খোকা, এই যে শোনো শোনো, তোমার স্কুলে একটা ফোর্থ ক্লাসের পোস্ট খালি হয়েছে, তা তুমি যদি করবে মনে করো আমি হেডমাস্টারকে বলে দেবো। কেন করবো না জ্যাঠামশাই, নিশ্চয়ই করব, চাকরিটা তো আমার দরকার। না, তোমার বাবা তো আমার জমিদারের জামাই, ওনার মান সম্মানে লাগে কিনা সেটা তো ভেবে দেখার দরকার আছে নাকি? মান সম্মান, যেখানে চাকরিটা আমার খুব দরকার সেখানে মান সম্মান। তাহলে শোনো, ওই চাকরি পাওয়ার একটা শর্ত রয়েছে বাবা, লেখাপড়াটা বন্ধ করলে চলবে না, লেখাপড়াটা তোমাকে চালিয়ে যেতেই হবে। লেখাপড়াটা চালিয়ে যাওয়ার জন্যই তো চাকরিটা আমার দরকার জ্যাঠামশাই। শুরু হলো একটা নতুন লড়াই। সান্ধ্য কলেজে বিএসসি পাশ করে ফুলমণি স্কুলের মাস্টার মশাই হলাম। কিছুটা কিছুটা সুখের হালকা হাওয়া আমার ঘরের মধ্যে প্রবেশ করলো। ঠিক তখনই তোমার সঙ্গে আমার দেখা। তুমি তখন তরুণ নরম মনে, আমার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে ঢুকে পড়তে আমাদের রিফিউজি পল্লীর ঘরে। ততদিনে আমার চৌকিদার বাবা দফাদার হয়েছে। সবাই মিলে একটা ওই আটচালা ঘর বেঁধেছি। সেই আটচালা ঘরের মধ্যে আমাদের সুখের দাম্পত্য জীবন শুরু হলো। সেই দাম্পত্য জীবনের মাঝে এলো আমাদের বাবু গো, আমাদের একমাত্র সন্তান বাবু। জানো ইন্দ্রাণী, সুখ বড় অদ্ভুত জিনিস গো, কখনো বদ্ধ থাকতে চায় না, সব সময় কেমন যেন একটা ডানা মেলতে চায়। চারিদিকে দীর্ঘশ্বাস, কষ্ট যন্ত্রণাগুলোর খোঁজ নিতে দ্বিধাবোধ করে।
কাগজে একটা বিজ্ঞাপন দেখলুম, বিজ্ঞাপন দেখে ইন্টারভিউ দিলুম। ইন্টারভিউতে পাশ করে মেদিনীপুরের উচ্চতর বিদ্যালয়ের গণিতের মাস্টার মশাই হলুম। মেদিনীপুরের হিজল গ্রাম, রাস্তার ধারে একটা একতলা বাড়ি হলো, প্রশস্ত বারান্দা, সামনে সামনে একটা ফুলের বাগান। জানো জানো ইন্দ্রাণী, ওই বাগানে আমাদের টুকটুকে বাবুকে নিয়ে আমি কত ঘুরেছি। আমার আরো একটা ইচ্ছে হতো গো, হ্যাঁ গো, আমার আরো একটা ইচ্ছে হতো। কি ইচ্ছে হতো বলো তো? ওই বাগান থেকে একটা ফুল তুলে তোমার খোপায় আমি গুঁজে দিই, কিন্তু পারিনি গো, পারিনি। কোনো এক অজানা লজ্জায় একটা ফুল তুলে তোমার খোপায় আমি গুঁজে দিতে পারিনি। কিন্তু আজ দেখো, তুমি যখন চলে গেলে, ফিজিক্যালি চলে গেলে, আমি কতটা সাহসী হলাম। তোমার গলায় রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম, তোমার কপালে ফুল চন্দন দিয়ে সাজিয়ে দিলাম। আর জানো জানো ইন্দ্রাণী, আমি কতটা সাহসী হয়েছিলাম। আমি সবার সামনে গো, আমি সবার সামনে তোমার কপালে আমি চুমু খেলাম ইন্দ্রাণী, চুমু খেলাম গো। অনেক কথা বলার ছিল ইন্দ্রাণী, অনেক কথা। আমি জানি গো, আমি জানি তোমার অনেক কথা বলার ছিল, কিন্তু কিছুই তো বলা হলো না গো। না বলা কথার স্মৃতিরা চাবুক মারে, এ জীবনে কে বা জেতে কে বা হারে। সকল সময় হাতের পরে হাত ছিল না তবু মনের সঙ্গে মন ছিল জুড়ে। তোমায় ছুঁয়ে কেটেছে জীবন, যতই থাকি দূরে। মেদিনীপুরে চলে আসার পর তোমার বিন্দুমাত্র সময় ছিল না গো, তোমার বিন্দুমাত্র সময় ছিল না আমার দিকে মুখ তুলে তাকানো। আমার খুব অভিমান হতো। আমি জানি তো, আমি জানি তোমারও খুব অভিমান হতো।
সুন্দরবনের ভুবনপুর ছেড়ে মেদিনীপুরের হিজল গ্রাম, কার সঙ্গে সম্পর্ক রাখতে পেরেছি? আমার বাবার বাড়ি, আমার বাড়ি আলাদা করেছি। বেড়ে ওঠা মাটির গন্ধ ছেড়ে অন্য মাটি গায়ে মেখে চেয়েছি। জানো বাবু, বাবু যত বড় হলো সব কেমন হয়ে গেল গো, কেমন হয়ে গেল। প্রথমে মাসে, পরে বছরে, তারপর অনেক দিন পর ভুবনপুর গেছি। বাবা তো আমাকে দেখে বলেই ফেললো, হ্যাঁ গো বলেই ফেললো,
কচুরি পানির মতো ভাসবি রে খোকা, আমাদের শেকড় ছেঁড়া, বেশি টানাটানি করলে শেকড় মাটির গভীরে প্রবেশ করে না রে খোকা, অল্প ঝড়ে উপড়ে পড়তে হয়।
আমি বাবার কথা শুনে খুব রেগে গেলাম। বাবা বলল,
শুধু ভাসলে হয় না রে খোকা, শুধু ভাসলে হয় না, ভাসতে ভাসতে কোথাও একটা নোঙর ফেলতে হয়, নোঙর ফেলতে হয় রে খোকা।
নোঙর ফেলতে পারিনি কোথাও, প্রবল ঝড়ে ডুবেছিল তাই নাও। যখন বুঝেছি কোথাও একটা নোঙর ফেলতে হয়, ঝড় এলো, নেমে ঘটালো এক দারুণ, এক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রলয়, ভয়ঙ্কর প্রলয়, প্রলয় ভয়ঙ্কর। তুমি চলে গেলে, তুমি চলে গেলে, বাবুকে রেখে চলে গেলে। জানো বাবুর সে বছর ম্যাট্রিক ছিল। আর জানো বাবু এখন না ওই মাল্টি ন্যাশনালের এক্সিকিউটিভ গো। তোমার আর আমার প্রিয় বাড়িটা বিক্রি করে চলে এলাম কলকাতার 12 তলা ফ্ল্যাটে। ঝা চকচকে ফ্ল্যাট, দক্ষিণ দিক থেকে হাওয়া। আমি তো স্বপ্নের জগতে ভাসতে লাগলাম গো, হ্যাঁ গো স্বপ্নের জগতে। তারপর জানো এর মধ্যে বৌমা এলো, হ্যাঁ গো আমাদের বাবুর বউ গো, বাবুর বউ, বৌমা এলো। ফ্ল্যাটটাকে পরিপাটি করে সাজালো, এখানে জিনিস ওখানে জিনিস, আমি তো আনন্দে আত্মহারা হয়ে উঠলুম। তারপর জানো ইন্দ্রাণী, জানো জানো ওই ফ্ল্যাটে ছুটির দিন হলে খাওয়া দাওয়া নাচা গানা হই হুল্লোড় কত কি চলতো। আমি যদিও মেনে নিতে পারতাম না, তবু বাবুর মুখের দিকে তাকিয়ে আমি মেনে নিতাম। তুমি ভাবছো আমি বাবুর হাত ছেড়েছি? বিশ্বাস করো আমি কিন্তু বাবুর হাত ছাড়িনি গো। জানো ইন্দ্রাণী, এত সবের মাঝে না আমাদের দাদু ভাই এলো গো। হ্যাঁ গো, আমাদের বাবুর ছেলে দাদু ভাই।
দাদু ভাই যত একটু একটু করে বড় হলো, সব কেমন যেন হয়ে গেল। আমি আনফিট হতে শুরু করলাম গো, 12 তলা ফ্ল্যাটে চরম আনফিট। আর এখন এখন তো আমি বৃদ্ধাশ্রমে গো, অবসরে, তা প্রায় 5 বছর হলো। এখানে বেশ ভালো আছি জানো, খুব ভালো আছি। এখানে নীরবে নিভৃতে অনেকটা সময় তোমার সঙ্গে কাটাতে পারি। জানো ইন্দ্রাণী, তোমার হাসি মাখা জল জলে মুখটা আমার খুব মনে পড়ে গো। বাবু যখন ফার্স্ট হয়ে ফিরত, তোমাকে দেখে মনে হতো বাবু ফার্স্ট হয়নি, তুমি ফার্স্ট হয়েছ। তুমি চলে যাওয়ার পর বাবু তার সমস্ত মার্কশিট, কাগজপত্র তোমাকে নিয়ে এসে দেখাতো। আমি যতবার দেখতে চাইতাম বলতো না, আগে মাকে দেখাবো। দৌড়ে গিয়ে তোমার ছবির নিচে সব সাজিয়ে রাখতো। আচ্ছা ইন্দ্রাণী, বাবু কি তার এখন সব সমস্ত সার্টিফিকেট, সাফল্য তোমাকে দেখায়? না না, আমাকে দেখাবে কেন গো? আমি তো তার প্রেফারেন্স লিস্টে কখনোই ছিলাম না। আর এখন এখন তো আমি নির্বাসনে গো, হ্যাঁ গো নির্বাসনে। আমার যখন নির্বাসন যাত্রা শুরু হলো, বাবুন মানে তোমার নাতির বয়স তখন 2, ও প্রথম না দাদা শিখেছিল আমার কাছে। হ্যাঁ গো, আমার গর্ব হতো, আমার এই হাতটা ধরে সারা ঘর ঘুরে বেড়াতো, দৌড়ো দৌড়ি করতো, আমি না খাওয়ালে খেতে পর্যন্ত চাইতো না। এখন বোধহয় এই বুড়োটাকে আর মনে নেই, অনেক বছর আগে দেখেছে তো, মনে না থাকারই কথা। হ্যাঁ গো, মনে না থাকারই কথা, অনেক বছর আগে দেখেছে। ইন্দ্রাণী, ইন্দ্রাণী, অনেক বছর আগে দেখে আমাকে মনে না থাকারই কথা। কার সঙ্গে আমি সম্পর্ক রাখতে পেরেছি গো ইন্দ্রাণী? আমি কারোর সঙ্গে সম্পর্ক রাখতে পারিনি। আমার ভাই মনীন্দ্র অসুস্থ হলো গো, আমি একবারও দেখা করতে যেতে পারিনি। আমার নিজের বাবা, জানো ইন্দ্রাণী, আমার নিজের বাবা অসুস্থ হলো, আমি একবারও দেখা করতে যেতে পারিনি ইন্দ্রাণী। আমার বাবা চলে গেল, আমি গিয়েছিলাম গো, কিন্তু আমার আমার মা আমার দিকে এমন ভাবে তাকালো ইন্দ্রাণী, আমার বুকের ভেতরটা খুব কষ্ট হলো ইন্দ্রাণী, আমার বুকের ভেতরটা খুব কষ্ট হলো, খুব কষ্ট হলো গো, খুব কষ্ট হলো, খুব কষ্ট হলো। তুমি তো তখন ছিলে গো, তুমি তো সব জানো। আচ্ছা বলো তো, কি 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 যেন ব্যস্ততা ছিল? ও হ্যাঁ, মনে পড়েছে গো, বাবুর পরীক্ষা ছিল। বাবু কি খেয়ে পরীক্ষা দিতে যাবে, কেমন পরীক্ষা দেবে, সেটা ভাবতে ভাবতে আমার অসুস্থ বাবার কাছে গিয়ে আমি দাঁড়িয়ে বলতে পারিনি, বাবা বাবা আমি এসেছি গো বাবা, আমি এসেছি গো বাবা, আমি এসেছি, এসেছি গো বাবা। তুমি চলে যাওয়ার এক বছর পরে মা চলে গেল। মা মণিকে বলে গেল আমাকে খবর দিতে না। তারা মায়ের কথা মতো আমাকে খবর দেয়নি। না গো, আমাকে খবর দেয়নি। আমি আমার মায়ের শেষ মুখটা দেখতে পাইনি। এ যে কত কষ্টের, কত যন্ত্রণার, আমি তোমাকে কি করে বোঝাই ইন্দ্রাণী, আমি তোমাকে কি করে বোঝাই, আমি কি করে বোঝাই ইন্দ্রাণী। আজ দেখো আমি কেমন একা একটা নির্জন দ্বীপে বসে রয়েছি, আমার পাশে কেউ নেই গো। চারিদিকে শুধু জল আর জল, যেদিকে তাকাই শুধু জল, নোনা জলে চারিদিক ঘেরা, নদী পেরিয়ে নদীর কাছে ফেরা, পিপাসার্থ একলা হৃদয় খানি, ইচ্ছে হলেও অপেয় সে জল জানি। মাটির নিচে যে জল জমা আছে, বেহিসাবে ফুরায় যদি পাছে, তোমার জন্য আমি আছি বেঁচে। রিক্ত হলাম, শান্ত হলাম, তবু মৃত্যু চাই না যেচে।
ইন্দ্রাণী, আমার বারবার মনে হয়েছে আমি, তুমি আর বাবু, এই ছিল আমার পৃথিবী। স্কুল থেকে ফিরে এসে ফ্রেশ হয়ে টিভির সামনে বসে যাওয়া। তুমি চলে যাওয়ার পর বাবু আর আমি, তখনও রান্নার মাসি জোগাড় হয়নি, খাওয়া দাওয়া ঠিক ঠিকানা নেই, কারণ তোমার বাবু আমার পৃথিবীর সমস্তটা দখল করে বসেছিল। আমি ভুবনপুরের স্মৃতিগুলো ভুলে গিয়েছিলাম গো, ভুলতে বাধ্য করেছিলাম। আমি ভুবনপুরের স্মৃতির শিকড়গুলোকে উপড়ে ফেলেছিলাম। আমার চৌকিদার বাবার হাঁড়ি চেটে খাইয়ে দেওয়া, আমার অভুক্ত মায়ের গল্পগুলোকে আমি পূর্বজন্মের স্মৃতি করে দিয়েছিলাম। ইন্দ্রাণী, বাবু তো বুঝতে পারলো না গো, বাবু তো বুঝতে পারলো না, ভুবনপুরের লড়াইয়ের কথা কিছু জানতে পারলো না। ও তো বুঝতে পারলো না যে পরের ঘর থেকে চেয়ে আনা কতটা ফ্যান এই পেটে রয়েছে। ও তো বুঝতে পারলো না যে পরের ঘরের পুরনো বই নিয়ে কিভাবে পড়াশুনো করা যায়। এর বন্ধু প্রতিদিন জল ঢেলে বাঁচিয়ে রাখেন, বাঁচতে শেখান। জানো জানো আজকে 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 ওনার সঙ্গে ওদের কাছে গিয়েছিলাম। ওনাকে দেখে তারা দৌড়ে এলো, তাদের চোখ মুখগুলো হাসিতে জ্বলজ্বল করছিল, ওনার চোখটাও হীরের মতো জ্বলছিল। আর আমি নিঃস্ব, সব হারানো একটা মানুষ নিজেকে আবিষ্কার করছি। আত্ম অন্বেষণে বুঝতে পেরেছি কিছু হারায়নি, কিছু হারায় না, সব আছে, সব থাকে, শুধু চোখ আর মন দিয়ে খুঁজে নিতে হয়। জানো, আমার আর ছবি হতে ইচ্ছে করছে না, আমার বাঁচতে ইচ্ছে করছে। হ্যাঁ গো, আমার বাঁচতে ইচ্ছে করছে, আমার ছবি হতে ইচ্ছে করছে না, বাঁচতে ইচ্ছে করছে। আমাকে বাঁচতে হবে। জানো, ওই ওই ঘন্টা, মন্টু, জীবন, ফোকলা, এদেরও পৃথিবীতে কেউ নেই গো, এরাও পৃথিবীর উচ্ছিষ্ট। এই দুই নেই মিলে আছে তৈরি হয়েছে। সেই আছের সন্ধানে বেরিয়ে পড়েছি মিসেস করবী রায়ের হাত ধরে। হ্যাঁ গো, মিসেস করবী রায়ের হাত ধরে। মিসেস করবী রায়কে তার ছেলেরা সেকেলে করে দিতে চেয়েছিল, কিন্তু পারেনি গো, পারেনি। বাবু, বাবু তুইও পারবি না, আমার পরিবার থেকে আমাকে বিচ্ছিন্ন করতে পারবি না রে বাবু, পরিবার থেকে বিচ্ছিন্ন করতে পারবি না।
আসলে কি জানো, এই সমাজে নিজেকে দরকারি করে তোলাটা হলো নিজের সঙ্গে নিজের লড়াই ছাড়া আর কিছু নয়। কচি কিশলয় থেকে ঘুরে আসার পর আমার মনে হয়েছে আমার বাঁচার দরকার আছে গো, আমাকে বাঁচতে হবে। হ্যাঁ গো, আমাকে ওদের জন্য বাঁচতে হবেই। ইন্দ্রাণী, আজ বাবু তোমার ছেলে গো আমাকে ফোন করেছিল। না না না, আমার ভালো মন্দ খবর নিতে নয় গো, আমার টাকার হিসেব চাইতে গো, টাকার হিসেব চাইতে। জানো, ওরা গুড়গাঁও চলে যাচ্ছে গো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই ইন্দ্রাণী, তোমার ফটোটা ওরা কি করবে? কেমন অবান্তর লাগছে প্রশ্নগুলো না? আমরা ওর পূর্বজন্ম হয়ে গেলাম গো ইন্দ্রাণী, আমরা ওর পূর্বজন্মের স্মৃতি হয়ে গেলাম ইন্দ্রাণী, আমরা ওর পূর্বজন্মের স্মৃতি হয়ে গেলাম ইন্দ্রাণী, স্মৃতি হয়ে গেলাম, পূর্বজন্মের স্মৃতি হয়ে গেলাম। আমি ঠিক করেছি, হ্যাঁ আমি ঠিক করেছি, আমি রেখে যাব, আমি রেখে যাব আমাকে, আমাকে আমি রেখে যাব আমার এই পরিবার কাছে, পরিবারের কাছে। বাবু, বাবু, এখন আমি একা নই রে, আমার পরিবার আছে, আমার সবাই আছে, আমি এখন একা নই। আমি আর কোনো নিঃস্বতায় ভুগছি না, আমার কোনো একাকিত্ব নেই রে বাবু, আমার এখন পরিবার আছে। দাদু ভাই, দাদু ভাই দেখ, ওই 12 তলা ছাদ থেকে যে মানুষগুলোকে তো ছোট ছোট মনে হচ্ছে, সেই মানুষগুলো এখন আমার বন্ধু রে। হ্যাঁ রে, এখন আমার বন্ধু। আমার খুব ভালো লাগে, কেউ কেউ আমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ গো, কেউ আমার জন্য অপেক্ষা করছে, আমার খুব ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে। দাদু ভাই, আমার আর কোনো চিন্তা নেই রে দাদু ভাই, আমার পরিবার আছে, আমার ঘন্টা, মন্টু, জীবন, ফোকলা, এরা এখন আমার পরিবার। এরা পৃথিবীর উচ্ছিষ্ট, এদের কেউ নেই, এরাই আমার জীবন, এরাই আমার পরিবার, এরাই আমার সব কিছু। আমি আত্ম অন্বেষণে আমি এখন নতুন জীবনের খোঁজ পাচ্ছি ইন্দ্রাণী, নতুন জীবনের খোঁজে চলছি আমি নতুন জীবনের খোঁজে। ভগবান, ভগবান তাকিয়ে দেখো, আমি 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 নতুন করে খেলবো গো, হ্যাঁ নতুন করে খেলবো। আর তুমি তুমি হবে সেই খেলার রেফারি, হ্যাঁ সেই খেলার রেফারি। আয় আয় ঘন্টা, আয় মন্টু, আয় জীবন, আয় ফোকলা, আমরা আমরা সবাই নতুন জীবনের খোঁজে দৌড়াই। আজ থেকে আমরা নতুন জীবনের অন্বেষণে দৌড়বো। আয় ঘন্টা, আয় জীবন, আয় ফোকলা, আমরা সবাই দৌড়াই নতুন জীবনের খোঁজে।